আমাদের সিলেটের ছেলেরা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী বিদেশের আলোকে বিদেশের মতো একটা সার্ভিস শুরু করেছেন। স্পেশালি যারা প্রবাসী যারা আছেন, ইংল্যান্ড, আমেরিকা, অস্ট্রেলিয়া, আরও বিভিন্ন বিশ্বের বহির্বিশ্বের থেকে যারা সিলেটে আসবেন, পাশাপাশি ট্যুরিস্ট যারা সিলেটে আসবেন, তাদের জন্যে চমৎকার একটা উদ্যোগ, যেটা আসলে আমরা বিদেশের বাইরে গেলে অনেকে ইউজ করেন। আপনি গেলেই কার বলি কিংবা নোহা, বিভিন্ন ধরনের ভেহিকেল যেগুলো গাড়ি আছে, সেগুলো আপনি ড্রাইভার ছাড়া রেন্ট নেয়ার। এখানে যেমন আছে এই যে মার্সিডিজ গাড়ি আছে, মার্সিডিজ বেঞ্জ গাড়ি আছে। এখানে অনেকে বিয়ের সময় দেখি আমরা যে কনেকে নিয়ে যাওয়ার জন্যে, তার বা কনে বা বরকে নিয়ে যাওয়ার জন্যে নিজে ড্রাইভার থাকলে আসলে অনেক সময় প্রবলেম হয় বা অনেক সময় আনইউজুয়াল লাগে। এখানে আপনি নিজে ড্রাইভ করে এই গাড়ি নিয়ে বর বা কনের গাড়ি নিয়ে যেতে পারবেন। পাশাপাশি এখানে এক মাসের জন্য আপনি ভাড়া নিতে পারবেন, 2 মাস, 3 মাস, যতদিন ইচ্ছা, অথবা একদিনের জন্য ভাড়া নিতে পারেন। এই মার্সিডিজ বেঞ্জ আছে, এলিয়ন আছে, এক্সিও আছে, স্কোয়ার আছে, এইরকম বিভিন্ন ধরনের গাড়ি আছে। আপনি সেলফ ড্রাইভ, আপনি ভাড়া নেবেন গাড়ি, এরপরে আপনি এইখান থেকে সব ধরনের সার্ভিস পাবেন এবং নিজে গাড়ি চালাতে পারবেন, নিজে গাড়ি। সে আজকে যদি আপনারা রেজিস্ট্রেশন করে তাদের একটা রিকোয়ারমেন্ট যেগুলো আছে সেইগুলো রিকোয়ারমেন্ট আমি বলে দিচ্ছি। এবং আমাদের সিলেটের চারজন তরুণ এই চমৎকার একটা উদ্যোগ নিয়েছেন এবং এইরকম একটা উদ্যোগ যে সিলেটে চালু হতে পারে, এবং তারা জানুয়ারি মাসে, আমি এই মুহূর্তে আছি গ্র্যান্ড সিলেটের পাশে এবং গ্র্যান্ড সিলেটের সাথেও তাদের কোলাবোরেশন আছে। পাশাপাশি আরেকটি বিষয় হচ্ছে তারা জানুয়ারি মাসে পরীক্ষামূলকভাবে চালু করেছিলেন, এখন পর্যন্ত 523টি ট্রিপ তারা চালু করেছেন। শুধু তাই না, তাদের লক্ষ্য হচ্ছে 100টি গাড়ি থাকবে, পাশাপাশি 10,000 ট্রিপ হবে এবং অ্যামেজিং একটা আসলে কাজ শুরু করেছেন। আমার সঙ্গে আছেন চার কো ফাউন্ডারের মধ্যে অন্যতম একজন, যিনি এনামুল হাসান, গাড়ি নিয়ে যিনি আসলে চিন্তা ভাবনা, গাড়ি প্রেমী যাকে বলা হয়, সেই একজন আমাদের সিলেটের হাসান ভাই। আপনার কাছে একটু শুনতে চাই আসলে এই যে আইডিয়াটা আপনাদের মাথায় কিভাবে আসলো, প্রথমে এই বিষয়টা যদি একটু বলতেন।
Thank you Manju ভাই। বেসিক্যালি হচ্ছে আমরা আসলে দেশ বিদেশে যখন ট্রিপের মধ্যে যাই, তখন বাইরের দেশে যে আমরা ইজিলি একটা কার হায়ার করে আমাদের ইচ্ছা স্বাধীন মতো আমরা ঘুরতে পারি ফ্যামিলি নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে। তো সেই জায়গা থেকে আমাদের মাথায় আসলো যে কেন নয় আমাদের দেশে, যেহেতু আমাদের দেশে এই জিনিসগুলা নিয়ে অনেক ঝামেলা, আমাদের ঝামেলা ফেস করতে হয়, তারপরেও আমরা মোটামুটি আমাদের সর্বাত্মক চেষ্টা দিয়ে আমরা বাংলাদেশ গভর্নমেন্টের পুলিশের সাথে বসছি, বসে এই জিনিসটা পারমিশন নিছি যে যে কোনোভাবে যাতে আমরা এই সার্ভিসটা শুরু করতে পারি। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা পাইলট প্রজেক্ট হিসেবে এই বছরের জানুয়ারি থেকে শুরু করেছি। ইতিমধ্যে আমরা 523টা আমরা ট্রিপ সফলভাবে সাকসেস করেছি। আমাদের ইচ্ছা, এই মুহূর্তে আমাদের ফ্লিটে গাড়ি আছে 23টার মতো। আমাদের ইচ্ছা 2025-এর 31 ডিসেম্বর পর্যন্ত আমরা আমাদের এই গাড়ির ফ্লিটটিকে 100 প্লাস করব। পাশাপাশি আমাদের এই ট্রিপসকে 10,000 প্লাস করব, যাতে এই সোসাইটির, এই দেশের মানুষ উপকৃত হয় আমাদের কাছ থেকে। পাশাপাশি আমার একটা মেসেজ থাকবে আমাদের ফরেনার্সদের জন্য। আপনারা হয়তো দেশের বাইরে থেকে আসেন, অনেক সময় গাড়ির জন্য আপনাদেরকে প্রবলেম ফেস করতে হয়। সেক্ষেত্রে আমরা বলবো যে আমাদের কাছ থেকে আপনারা এই ফ্যাসিলিটিটা খুবই সুন্দরভাবে পাবেন। আপনাদের কোনো ঝামেলাবিহীন আপনারা আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারবেন। এমনকি আপনারা যদি চান তাহলে এই গাড়িটি আমরা এয়ারপোর্টেই আপনাদের কাছে হ্যান্ড ওভার দিব। আপনি দেশে আসলেন, ঘুরলেন, যাওয়ার পথে আমাদেরকে গাড়িটা আবার দিয়ে গেলেন।
আচ্ছা, এখানে এই মুহূর্তে ফ্লিটে আপনাদের কোন কোন ধরনের গাড়িগুলো আছে শুধু একটু যদি বলতেন।
আমাদের ফ্লিটে আমাদের এই মুহূর্তে 2002 থেকে গাড়িগুলো আমরা প্রোভাইড করতেছি। তার মধ্যে মডেলগুলো 2002-এর 110 মার্চ, হ্যাঁ, টপ লেভেল থেকে আমাদের মার্সিডিজ বেঞ্জ সিএলকে আছে, তারপরে হচ্ছে গিয়ে এলিয়ন আছে, এক্সিও আছে, এক্সিও ফিল্ডার আছে, এক্স করোলা আছে, টিআই কেরিনা আছে, তারপরে প্রিমিও আছে।
আরেকটা সবচাইতে বড় যে বিষয়, তারা 523টি যে ট্রিপ দিয়েছেন, এই 523টা ট্রিপের মধ্যে কিন্তু রিপিটেড কাস্টমার ছিলেন, এই বিষয়টা যদি একটু বলতেন।
হ্যাঁ, আমাদের সব থেকে মজার বিষয় হচ্ছে আমাদের কাস্টমার যারা আমাদের সার্ভিসটা একবার নিচ্ছেন, ওনারা বারবার নিতে চাচ্ছেন। তো সেক্ষেত্রে আমাদের যেটা হয়, কাস্টমারদের আমরা ইজিলি দিতে পারি, কারণ হচ্ছে গিয়ে আমাদের ভেরিফিকেশন প্রসেসটা প্রথমবারই হয়, পরের থেকে আর ভেরিফিকেশন লাগে না। কাস্টমার যখন আমাদেরকে ফোন দিয়ে বলে গাড়ি লাগবে, আমরা ইজিলি ওনার ডোর স্টেপে আমাদের ড্রাইভার দিয়ে গাড়ি পাঠিয়ে দিই।
একটু আমি বলবো যে আপনারা 2500 টাকা হচ্ছে সর্বনিম্ন, 2500 টাকা থেকে রেন্ট আপনারা দিচ্ছেন, সর্বোচ্চ কত টাকা রেন্ট দিচ্ছেন? পাশাপাশি আরেকটু রিকোয়ারমেন্টটা কিভাবে আসলে একজন চালক নিয়ে, সরি, একজন গ্রাহক নিয়ে যাবেন আপনাদের কাছ থেকে?
হ্যাঁ, আমাদের ফ্লিটের যে গাড়িগুলো আছে এর মধ্যে সর্বনিম্ন ভাড়া একদিনের জন্য 2500 টাকা, আর হাইয়েস্ট এই মুহূর্তে 8000 পর্যন্ত আছে। আর আমাদের গাড়িগুলা নেয়ার ক্ষেত্রে যে বেসিক রুলস আছে তার মধ্যে প্রথমত হচ্ছে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, 3 বছরের এক্সপেরিয়েন্স, তারপরে মিনিমাম একজন ক্লায়েন্টের এইজ হতে হবে 23, পাশাপাশি উনাকে আমাদেরকে ওনার এনআইডি দিতে হবে, ওনার গার্ডিয়ানের একটা এনআইডি ম্যান্ডেটরি, রেফারেন্স লাগবে, একজন গ্রান্টর লাগবে, ইউটিলিটি বিল লাগবে। এই জিনিসগুলাই আমাদের দিয়ে দিলে আমরা মোটামুটি গাড়ি দিয়ে দিতে পারি।
এবং একবার রেজিস্ট্রেশন করলে তো আসলে আর দ্বিতীয়বার করা লাগছে না, এটা ইউজুয়ালি এটা হয়ে যাচ্ছে, এই রেজিস্ট্রেশনের আর প্রসেসে ঝামেলা। আমি একটু পরিচয় করিয়ে দিতে চাই একটু, যদি আমাদের এই সিলেটের চারজন মানে ইনোভেটিভ চারজন কৃতি সন্তান, তাদের এত সুন্দর একটা আইডিয়া নিয়ে চালু করেছেন, সেই চারজনের তিনজন আমাদের এই মুহূর্তে উপস্থিত আছেন। এনামুল হাসানকে একটু আগেই বলেছি, আরেকজন আছেন আফজাল হোসেন চৌধুরী, আরেকজন আছেন ইফতেখার ইরাদ এবং শিব্বির আহমদ, যিনি ইউকেতে বসবাস করছেন। ইউকে থেকে তিনি অনেক প্রবাসী বা আরও যারা আমাদের এনআরবিস যারা আছেন তাদেরকে অর্গানাইজ করে এখান থেকে তারা একটা ব্রিজ তৈরি করে করে দিচ্ছেন। শিবির আহমেদ, আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি। প্রথমে আফজাল হোসেন চৌধুরী, আপনার কাছে যেতে চাই আসলে যে এই আইডিয়াটা আপনারা চারজন মিলে চালু করলেন, এইটার আসলে আমরা একটু উদ্দেশ্যটা জেনেছি, আপনাদের নেক্সট ফিউচার প্ল্যানটা কি এই বিষয়টা নিয়ে যদি একটু বলতেন।
আসলে আমি নেক্সট ফিউচার প্ল্যান আমাদের অনেক বিগ ইনশাল্লাহ, sky is the only limit. So এখন আমরা প্ল্যান করছি, যেমন আপনি জেনেছেন ইতিমধ্যে আমাদের একজন co founder based in UK, আমরা হচ্ছে ইউকেতে ইনশাল্লাহ একটা অলরেডি সাব অফিসের একটা সেট দিয়ে দিয়েছি।
ও গ্রেট,
তো ওইখান থেকে যারা দেশে আসবেন, দেশে আসার আগে আমাদের ওই অফিসের সাথে কন্ট্যাক্ট করে গাড়ি বুকিং করে তারপরে দেশে আসবেন, এয়ারপোর্টে গাড়ি পেয়ে যাবেন। এয়ারপোর্টে নামার সাথে সাথে আমাদের একটা পার্কিংয়ের ব্যবস্থা অলরেডি আছে, ওইখান থেকে আপনি চাবি নিয়ে গাড়ি নিয়ে আপনার ইচ্ছা মতো ড্রাইভ করবেন। সো ওই সেট আপের জন্যই আসলে আমরা একজন co founder, we took him from UK, so যাতে আমরা ইউকে বেস যারা আছেন বা ফরেন ইউএসএ বা নর্থ আমেরিকাতে যারা আছেন তাদের সাথে কমিউনিকেশনটা যাতে আরও স্মুথ হয়, সেই কারণে আমাদের ওই অপারেশনটা আমাদের ইউকে কো ফাউন্ডার উনি বিষয়টা দেখছেন আর কি।
thank you. আমি একটু জানতে চাই ইরাদ ভাই আপনার কাছে, আপনি তো আসলে আপনারা তিনজন চারজনই বিভিন্ন কাজের সম্পৃক্ত, দীর্ঘদিন থেকে আছেন, এই ইভেন্ট ম্যানেজমেন্টের সাথে সম্পৃক্ত আছেন, ইভেন্ট 360 আপনার প্রতিষ্ঠান আছে, আফজাল ভাই আছেন সালাম চ্যারিটির সাথে, ওয়ান অফ the biggest Sylhet এর মধ্যে।
জি জি, সালাম স্যার।
তো আমি একটু জানতে চাচ্ছিলাম যে আপনাদের যে নেক্সট ফিউচার প্ল্যান Sylhet এ চালু করেছেন, রেসপন্সটা আপনার স্যাটিসফ্যাক্টরি কিনা, পাশাপাশি নেক্সট ফিউচার প্ল্যানটাকে অন্যান্য সিটিতে চালু করবেন কিনা, বা আপনাদের এরিয়াটা কতটুকু কাভার করবে Sylhet এর মধ্যে?
জি আলহামদুলিল্লাহ। যে আসলে আমরা তো আসলে পাইলট ফেজে ছিলাম, তো আমরা প্ল্যান do act চেকেই ছিলাম। তো এখন আসলে দেখা গেছে আলহামদুলিল্লাহ আমরা তো লঞ্চিংয়ের আগেই 523টি ট্রিপ ডান হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এখন আমাদের নেক্সট যদি ফিউচার প্ল্যান বলেন, আসলে আলহামদুলিল্লাহ এটা আমরা চাচ্ছি বাংলাদেশে প্রত্যেকটা ডিভিশনাল এরিয়াতে আমরা এটা লঞ্চ করব। আর আমরা যেহেতু সবাই সিলেটি, Sylhet এর একটা বড় হাব আছে আপনার ইউকে, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়াতে একটা বড় হাব আছে। তো আমাদের যারা আসলে মূলত কাস্টমার বেজ লাইন বা ক্লায়েন্ট বেজ লাইন যেটা, এটা হচ্ছে মূলত প্রবাসীরা। তো ওনাদেরকে নিয়ে আসলে আমাদের এই যাত্রাটা শুরু। তো আমাদের এই জন্য আমাদের একজন কো-ফাউন্ডার অলরেডি কাজ করতেছেন ইউকেতে, তো আরও দুই একজন আছেন আমাদের, হয়তো বা ইউএসএ তো এইটার কার্যক্রমটা খুব দ্রুত শুরু হয়ে যাবে। আর বাংলাদেশের মধ্যে আমরা খুব 2026-এ ইনশাল্লাহ আমরা চেষ্টা করব চিটাগাং ও ঢাকার শহর, ঢাকা ডিভিশনে স্টার্ট করার জন্য আর কি।
Thank you so much. আরও সার্ভিস নিয়ে যদি আপনাদের কোনো মেসেজ থাকে প্রবাসী, বিশেষ করে আপনারা যেহেতু এবার গ্র্যান্ড লঞ্চিং করলেন, এই ক্ষেত্রে আসলে গ্রাহকদের জন্য যারা রেন্ট করবেন তাদের জন্য কোনো অফার আছে কিনা, না একটু, বা তাদেরকে আর কি ধরনের?
সে অবশ্যই, যেহেতু আমরা আজকে গ্র্যান্ড লঞ্চিংটা করছি, তার সাথে আমরা একটা অফার দিয়ে দিচ্ছি। মিনিমাম যারা 7 দিনের জন্য আমাদের কাছ থেকে গাড়ি নেবেন তাদেরকে আমরা 15% ডিসকাউন্ট করব। এক মাসের জন্য যারা নেবে তাদেরকেও আমরা 50% ডিসকাউন্ট দিয়ে দেবো।
আর এটা হচ্ছে you drive, এটার যে প্রতিষ্ঠান, ইউ ড্রাইভে রিচ করবে কিভাবে?
ইউড্রাইভে রিচ করার আলটিমেটলি আমাদের এই মুহূর্তে ওয়েবসাইট আছে, ফেসবুক পেজ আছে, আপনারা দুই জায়গা থেকে আমাদেরকে রিচ করতে পারবেন। আমাদের হটলাইন নাম্বার দেওয়া আছে, আপনারা হটলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে গাড়ি বুকিং নিতে পারবেন।
ওকে, তো আফজাল ভাই একটু প্রশ্ন করবো নাকি?
একটু ভাইয়ের সাথে
প্রশ্ন করো।
আপনি নিলে আমার আপনার অলরেডি আইছে।
আচ্ছা, হয়ে গেল, ঠিক আছে। আমরা একটু আসলে আমি একটু যে এখানে স্টেক হোল্ডার অনেকে আছেন আপনাদের সাথে, যেমন মার্সিডিজ ব্রাঞ্চের যে আমাদের ভাই চমৎকার করে ওই সময় বলছিলেন বক্তব্যগুলো আসলে যে কেন আসলে ড্রাইভার সেলফ ড্রাইভ করলে আসলে যে অপরচুনিটিসগুলো আছে অনেক সময়, বিশেষ করে অকেশন যেগুলো, ওয়েডিং যেগুলো হয়, আমি ভাইয়ের কাছ থেকে একটু জানতে চাই। পাশাপাশি যে তারা আমাদের হাসান ভাই যদি একটু আসেন কাছাকাছি, একটা ওয়ে আছে, আরেকটা মানে এখানে ডুয়েল সাইড আছে, কোলাবোরেশন করতে পারবেন। অনেক প্রবাসীর গাড়ি আপনারা হয়তো বাসায় আপনাদের পড়ে আছে, কাজে লাগছে না, কিংবা Sylhet এর অনেক মানুষের এরকম গাড়ি গ্যারেজে পড়ে থাকছে, আপনারা চাইলে কিন্তু এখানে তাদের সাথে একটা কোলাবোরেশন করে যৌথভাবে এখানে রেন্ট দিতে পারেন এবং তারা আপনাদের গাড়ির রক্ষণাবেক্ষণ করবেন, যেমনটা আসলে আমার এই ভাই এখানে দিয়েছেন মার্সিডিজ বেঞ্জ যতটুকু জানি। এবং আপনার আসলে মেসেজটা কি রিগার্ডিং you drive and আপনার এক্সপিরিয়েন্সটা কি?
আমার এক্সপিরিয়েন্সটা যদি বলতে চাই, ইউড্রাইভের সাথে আমার অনেক মাস আগ থেকে সম্পর্ক এবং আমার গাড়িটা মূলত এই ধরনের গাড়ি বিয়েতে বেশিরভাগ যায় ভাড়া। তো সেই ক্ষেত্রে ইউড্রাইভের সাহায্যে যেটা হচ্ছে, আমি ক্লায়েন্টের সাথে সহজে আর কি যোগাযোগ করতে পারছি, বা ইউড্রাইভ আমার গাড়িটা, আমার মার্সিডিজটা অ্যাডভার্টাইজমেন্ট করছে আর কি সব জায়গায় আর কি, ভালোভাবে যে মার্সিডিজ বেঞ্জ ভাড়া দেওয়া হয় বিয়ের জন্য বা যে কোনো ক্ষেত্রেই আমার গাড়িটা দেওয়া হয়। এবং সেই ক্ষেত্রে আমার ড্রাইভারটা অবশ্য আবার ড্রাইভার সহ, ড্রাইভার লেস না। তো সেই জন্য আমি মানে যেটা সুবিধা পাচ্ছি যে আমার গাড়িটা ভাড়া যাচ্ছে এবং আমিও লাভবান হচ্ছি। আমার গাড়িটা মানে পার্সোনাল ইউজ ছাড়াও অন্যান্য মানুষ এনজয় করতে পারছে, যে কারো যদি শখ থাকে যে মার্সিডিজ ভাড়া করতে বা বিয়ের জন্য একটু বড় করে কিছু একটা করতে, গ্র্যান্ড করতে, তাহলে আপনারা ইউড্রাইভের সাথে যোগাযোগ করতে পারেন।
গ্র্যান্ড আর কি।
পাশাপাশি আমি আছি, এর জন্য আর কি আমি ইউড্রাইভের জন্য শুভকামনা আর কি প্রদান করছি।
অসংখ্য ধন্যবাদ। আমি একটু হাসান ভাই, এনামুল হাসান ভাই, আপনার কাছে একটু জানতে চাই, যাদের এইরকম অপরচুনিটিস যদি থাকে যে তার গাড়ি আছে, গাড়িতে পড়ে আছে প্রবাসী, তাদেরকে আসলে আপনাদের এখানে ট্যাগ করার বা আপনাদের সাথে কোলাবোরেশন করার সিস্টেমটা আছে কিনা, এবং থাকলে কিভাবে আসলে আপনারা ওইটা কোলাবোরেশন?
অবশ্যই মঞ্জু ভাই, যেহেতু আমরা বিজনেসে নামছি, তো আমাদের ইচ্ছে আমাদের Sylhet এর যে বা যারা গাড়ি নিয়ে একটু ঝামেলায় আছেন রেন্টিং সিস্টেম নিয়ে, তো আমরা ডিরেক্টলি ওনাদেরকে মেসেজ দিতে চাই, আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আপনারা আমাদের B2B partner হবেন। আমাদের এই ডোরটা আপনাদের জন্য ওপেন আছে। আপনার মান্থলি বেসিসে আমাদেরকে গাড়ি দিয়ে দিতে পারেন অথবা ডেইলি বেসিসে আমাদেরকে গাড়ি দিতে পারেন। এই ক্ষেত্রে লাভবান হব আমরা, আমার ইউড্রাইভ লাভবান হবে, পাশাপাশি আপনারাও লাভবান হবে।
আর গাড়ির আসলে টাইম লিমিট বা আরও বিভিন্ন ধরনের যেগুলো ইনফরমেশন আছে, এগুলো আসলে কিভাবে আপনারা এটা মেনটেন, বা ট্রাফিক সিস্টেম যেগুলো আছে আমাদের, বা আপনাদের এই যে গাড়ি নিয়ে যাওয়ার যে,
বেসিক্যালি যেটা হচ্ছে আমাদের টাইম লিমিট অবশ্যই আমরা ডে বেসিসে 12 আওয়ার্স পর্যন্ত একদিনের জন্য কাউন্ট করি, যেটার সর্বনিম্ন ভাড়া 2500 টাকা। আর কেউ যদি চান 3 দিন, 5 দিন, 10 দিন, মাস দিনের জন্য, সেই সার্ভিসও আমরা অলরেডি চলতেছে। মানে ডিজাইন এই প্যাকেজগুলো আপনাদের ওয়ান্টিংয়ের উপরে আমরা করে দিচ্ছি।
এবং আমি যতটুকু জানি এরকমও প্রবাসী আছেন, একজন আমেরিকান, তিনি 3 মাসের জন্য নিয়ে নিয়েছেন, এইরকম আছে। মানে আপনাদের কিরকম লাগছে প্রথম দিকটা আপনারা, এটা তো একটা নিউ আইডিয়া ছিল Sylhet এর জন্য, আপনি যদিও গাড়ি নিয়ে অনেক ফিজিবিলিটি স্টাডি করেছেন, বাট আপনি যখন নেমেছেন মাঠে, তখন যে রেসপন্সটা এখন পাচ্ছেন, এইটা যদি শেয়ার করতেন আসলে কিরকম লাগছে, আপনাদের স্যাটিসফ্যাকশন কিরকম?
আসলে we are totally satisfied. আমরা আসলে বাংলাদেশের মতো জায়গায় এবং আমরা Sylhet থেকে যে এতটুকু রেসপন্স পাবো আমরা আসলে চিন্তা করি নাই। আমরা পাইলট ফেজে যেহেতু 500 প্লাস ট্রিপ সাকসেস করে ফেলছি, তাহলে আপনারা বুঝতে পারতেছেন আমাদের কতটুকু রেসপন্স আমরা পাচ্ছি। তো বিদেশ থেকে যে বা যারা আসতেছেন তাদের জন্য আমাদের মেসেজ হচ্ছে গিয়ে, আপনারা গাড়ি নিয়ে আর চিন্তা করবেন না, আপনারা দেশে স্ট্রেট ওয়ে দেশে আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে গাড়ি প্রোভাইড করব, এই ফ্যাসিলিটিটা আমরা দিব আপনাদেরকে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। অনেক কথা আসলে এনামুল হোসেন, আরো অনেক কিছু জানার আছে যেগুলো আপনারা ফোন আমরা নাম্বার দিব। আফজাল ভাই, আপনার কাছেও একটু আসতে চাই, শেষ few words, last few words. আমি শুনলাম যে একটা গাড়ি নিয়ে আপনারা শুরু করেছিলেন জানুয়ারিতে, রাইট? এখন 20+ আছে। নেক্সট ফিউচার প্ল্যান হচ্ছে 100 প্লাসে যাবেন। বিগার প্ল্যান হচ্ছে ঢাকা চিটাগংয়ে আপনারা হয়তো এক সময় লঞ্চ বা এক্সপ্লোর করবেন। সো প্রথম দিকে যখন শুরু করেছিলেন তখন আর এখন যে মানে আপনার রেসপন্স পাচ্ছেন, এই বিষয়ে আপনাদের ফিলিংসটা কিরকম?
আসলে আমরা যেই রেসপন্স পেয়েছি আমরা ওইটার জন্য রেডি ছিলাম না, সত্যি কথা। It was way more than expectation. তো এখন আমরা যেটা আজকের যে এই গ্র্যান্ড লঞ্চিং, এইটার এই হ্যান্ডসাম অ্যামাউন্ট অফ রেসপন্সের কারণেই আজকের এই লঞ্চিং সেরিমনিটা। আর আপনি যেটা বললেন আমাদের 100 গাড়ির টার্গেট, আমরা খুব দেরি করতে চাই না, আমরা নেক্সট 6 মাসের মধ্যেই আমাদের ফ্লিটে আমরা 100 গাড়ি অনবোর্ড করতে চাই।
Okay, great, great achievement. আমি ইরাদ ভাই, আপনার ফিলিংসটা কিরকম?
আসলে আলহামদুলিল্লাহ, আসলে আমরা যখন শুরু করি, শুরুটা আসলে আমাদের জন্য টাফ ছিল, বাট এত রেসপন্স বা আল্লাহ আমাদেরকে এত সহযোগিতা করবেন, আল্লাহর কাছে আমরা গ্রেটফুল যে আল্লাহ আমাদের কাজটাকে সহজ করে দিয়েছেন। তো আমরা প্রথমে যখন একটা গাড়ি ছিল তখন আসলে এটা আমাদের কাছেই মনে হয়েছিল যে এই ধরনের রেসপন্স আসলে আমরা পাবো কিনা, বাট আসলে একটা কথা আছে না, পরিশ্রম কখনো বৃথা যায় না। তো আমরা আসলে এই 3-4 জন বিগত 6 মাস ধরে এইটা নিয়ে অনেকেই আমাদের বন্ধুবান্ধব যারা ছিল প্রথম প্ল্যানে, অনেকেই বলছে আসলে Sylhet এ এটা ফ্লপ প্রজেক্ট হবে। তো আমাদের জন্য একটাই নেগেটিভ আনসার দরকার যে এইটা হবে না, যেটা হবে না এটাতে আমরা কাজ করতে ইন্টারেস্টেড। আমরা এই যে চারজন মোটামুটি না শব্দ যেখানেই শুনি ওইখানে আলহামদুলিল্লাহ আমাদের রেসপন্স রেটটা ভালো হয়ে যায়। তো এটার জন্য আমরা আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া জানাই যে আমাদের এত তাড়াতাড়ি যে এত রেসপন্স, এই কারণেই আমরা গ্র্যান্ড লঞ্চিংটা তাড়াতাড়িভাবে করে ফেললাম আর কি।
এবং গ্র্যান্ড লঞ্চিং হয়েছে কিন্তু গ্র্যান্ড Sylhet এ, এবং এত গ্র্যান্ড একটা করেছেন তারা, ওইখানেও কিন্তু নতুনত্ব এনেছেন এবং তাদের যে আসলে রুচিশীল এবং তারা যে আরও বিগার প্ল্যাটফর্মে কাজ করতে চান সেটি কিন্তু তাদের এই অনুষ্ঠানেই ফুটে উঠেছে, আমি দেখেছি। এবং আফজাল হোসেন চৌধুরী, ইফতেখার ইরাদ, আমাদের এনামুল হাসান এবং going back to Mister Shibbir Ahmed, হয়তো পরে আপনি শুনবেন। আসলে আপনাদেরকে আমাদের এই Sylhet এর যে চার তরুণ এই ধরনের একটা আইডিয়া শুরু করেছেন এবং সাকসেসফুলি রান করছেন, এটা আমাদের জন্য গর্বের। এবং শুধু গর্বের না, আমি মনে করি তাদেরকে দেখে আমাদের Sylhet এর আরো অনেক উদ্যোক্তা আছেন, হয়তো সাহস করে আপনারা এগিয়ে আসছেন না। এই যে নেগেটিভ কমেন্ট, নেগেটিভ কমেন্টের ভয়ে করতে পারবো না, ফ্লপ হবে, এটা আসলে এইভাবে হয় না। আপনারা শুরু করুন, শুরু করে আপনারা পরিশ্রম করুন, কমিটমেন্ট রাখুন, অবশ্যই আপনারাও পারবেন। এবং অবশ্যই একই ধারার যাতে বিজনেস যাতে না হয়, আমি মনে করি যে একটু ভ্যারাইটি থাকবে। তারা যেমনটা করেছেন, out of the box গিয়ে একটা নতুন একটা আইডিয়া ক্রিয়েট করেছেন, হয়তো দেশের বাইরে আছে ওইটাকে বাংলাদেশের কনসেপ্টে তারা এখানে করেছেন। সো এনামুল হাসান, আপনার যদি আর কোনো লাস্ট ফিউ ওয়ার্ডস থাকে আমাদের দর্শকদের জন্য একটু বলতেন, এবং পেজ লিঙ্কটা যদি একটু বলে দিতেন, কিভাবে আসলে ইউ ড্রাইভে কিভাবে রিচ করবে তারা।
আচ্ছা, দর্শকদের জন্য একটাই কথা, আপনারা ডিরেক্টলি আমাদেরকে ফেসবুকে আমাদের udrivebd.com নামে আমাদের ইউআরএল আপনারা সার্চ মারলে আমাদের ওয়েবসাইটটা পেয়ে যাবেন। পাশাপাশি আমাদের ফেসবুক পেজে যেটা আছে হচ্ছে গিয়ে udrive.com, আপনারা দুইটাতেই রিচ করতে পারবেন। তার পাশাপাশি আমাদের হটলাইনে দেওয়া আছে, হটলাইনে যোগাযোগ করলে আপনারা কার বুক করে নিতে পারবেন। আর আপনাদের কাছে একটাই মেসেজ, আপনারা হতাশ হবেন না, আমাদের এই সার্ভিসটা নেবেন, আমাদের সাথে থাকবেন। আমরা নতুনভাবে আমাদের এই Sylhet কে ডিজিটালের সাথে আমাদের ইউড্রাইভকে এগিয়ে নিয়ে যেতে চাই।
অবশ্যই, এবং অনেক প্রতিষ্ঠানের সাথে কোলাবোরেশন তাদের হয়েছে, আরো আরো অনেক চমক আসবে, আরো অনেক সার্ভিস তারা আরো স্ট্যান্ডার্ড ওয়ে নিয়ে দেবে। কিন্তু আমার কথা থাকবে একটাই, তারা কিন্তু শুরু করেছেন একদম Sylhet থেকে এবং একদম চারজন নতুন এন্টারপ্রেনার, নতুন ধরনের আইডিয়া নিয়ে। ভুল হবে, রাইট এনামুল হাসান ভাই? ভুল হবে, মানুষ হিসেবে ভুল হবে, সার্ভিসে ভুল হবে, কিন্তু এদেরকে হতাশ করবেন না। আপনারা পজিটিভ ভাইব আনুন, পজিটিভলি তাদেরকে পরামর্শ দিন, তাদেরকে এগিয়ে যাওয়ার পরামর্শ দিন। বিশেষ করে প্রবাসীরা, আপনারা যারা আসবেন তারা এই সার্ভিসটা নিন। যদি কোনো ধরনের ভুল ত্রুটি থাকে আপনারা পরামর্শ দিবেন যে এইভাবে করো, এইভাবে করলে আরও তোমাদের ভালো হবে, কিংবা এইভাবে করলে তোমাদের এইটা আরও এক্সপ্লোর করতে পারবে। তাদেরকে হতাশ করবেন না, ডিমোরালাইজ করবেন না, যতটুকু সম্ভব পজিটিভ সাপোর্ট দিয়ে তাদেরকে এগিয়ে নিয়ে যাবেন। এই আহ্বানটুকু জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমি ইনফরমেশনগুলো আপনাদেরকে ফোন নাম্বার এবং আপনাদের ইউ ড্রাইভের যে লিঙ্ক যেটা আছে সেটি দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে কোনটা নেবেন? মার্সিডিজ এখানে আছে, এক্সিও আছে, এলিয়ন আছে, স্কোয়ার আছে, আরও বিভিন্ন ধরনের ফিল্ডার আছে, টয়োটা ফিল্ডার আছে, ক্যারিনা আছে, অনেক ধরনের এখানে। এবং মাত্র 2500 টাকা দিয়ে শুরু, আরও অনেক রেঞ্জের আছে। যোগাযোগ করুন ইউ ড্রাইভের সাথে। ইউ ড্রাইভকে এগিয়ে নিন, Sylhet কে এগিয়ে নিন, Sylhet এর পর্যটনকে এগিয়ে নিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।